আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জয় বাংলা স্লোগান দেয় বিএনপির সেই নেতার মনোনয়ন স্থগিত করল বিএনপি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর এক আসনে বিএনপির মনোনয়ন পাওয়া জামাল কামান মোল্লার মনোনয়ন স্থগিত করেছে বিএনপি। তবে কোনো কারণ জানায়নি দলটি। আজ দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সোমবার সংবাদ সম্মেলনে মোট ২৩৭টি সংসদীয় আসনে প্রার্থী তালিকা প্রকাশের সময় মাদারীপুর এক শিবচর উপজেলা আসনে প্রার্থী হিসেবে কামাল জামান মোল্লার নাম ঘোষণা করা হয়েছে। তবে বিএনপি জানা অনিবার্য কারণবশত এই আসন ও প্রার্থীর নাম স্থগিত রাখা হয়েছে। জানা গেছে, তিনি এবছর দুর্গাপূজার সময় বক্তব্য শেষে জয় বাংলা স্লোগান দিয়েছিলেন। তাকে মনোনয়ন দেওয়ার পর বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভ শুরু করে, তখন তার মনোনয়নপত্র স্থগিত রাখা হয়েছে। এরপর জানাবো, কুমিল্লা ১০ আসন থেকে এনসিপির হয়ে লড়বেন শিশির। ২৪শে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া সমন্বয়কদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা কলি প্রতীক নিয়েই ভোটের মাঠে নেমেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য এরই মধ্যে নবীন এই দলটি অনেক সংসদীয় আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। কুমিল্লা ১০ আসন থেকে লড়বেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির। এদিকে আন্দোলন দমনে ভূমিকা রাখায় পুলিশকে লাখ টাকা পুরস্কার দেন তৎকালীন ডিআইজি হাবিবুর রহমান। জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানী রামপুরায় ছাত্র জনতার ওপর পুলিশ ও বিজিবির চাইনিজ রাইফেল দিয়ে নির্বিচারে গুলি চালায়। এতে বহু হতাহতের ঘটনা ঘটে। গুলি চালিয়ে ছাত্র জনতার আন্দোলন দমনে ভূমিকা রাখায় পুলিশকে লাখ টাকা পুরস্কার দেন তৎকালীন ডিএমপির কমিশনার হাবিবুর রহমান। আজ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল একে জবানবন্দিতে এই তথ্য তুলে ধরেন ঘটনার প্রত্যক্ষদর্শী এসআই গোলাম কিবরিয়া। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো, অন্য দলে যাওয়ার প্রশ্নে যা জানালেন রুমিন ফারহানা। দলীয় মনোনয়ন না পেলেও দলের সঙ্গে থেকে রাজনীতি চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। দল ছেড়ে অন্য দলে যাওয়ার প্রশ্নই ওঠে না বলে জানান তিনি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সোমবার বিএনপি ২৩৭ আসনে দলীয় মনোনয়ন ঘোষণা করে। তবে ৬৩টি আসন খালি রাখা হয়েছে, সব আসনে কাউকে মনোনয়ন দেওয়া হয়নি।
এবং সর্বশেষ জানাবো, অস্থিতিশীল পেঁয়াজের বাজার, কেজি প্রতি দাম ছাড়ালো ১০০ টাকা। ঢাকার বাজারে পেঁয়াজের দাম বেড়ে কেজি প্রতি ১০০ টাকা ছাড়িয়ে গেছে। গত দুই দিনে প্রতি কেজিতে বেড়েছে ২০ থেকে ২৫ টাকা পর্যন্ত। এখন খুচরা বাজারে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে কেজি প্রতি ১০০ থেকে ১১০ টাকায়, যা ৩ দিন আগে ছিল মাত্র ৮০ টাকা। পাইকারি বাজারে একই চিত্র, সেখানেও পেঁয়াজের দাম বৃদ্ধি পেয়েছে। অবস্থায় সরকার নতুন করে যে কোনো সময় এলসি খুলতে পারে এমনটা জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। জয় বাংলা স্লোগান দেয় বিএনপির সেই নেতার মনোনয়ন স্থগিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর ১ আসনে বিএনপির মনোনয়ন পাওয়া কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিত করেছে দলটি। তবে কোনো কারণ জানায়নি দলটি। মঙ্গলবার দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সোমবার সংবাদ সম্মেলনে মোট ২৩৭টি সংসদীয় আসনের প্রার্থী তালিকা প্রকাশের সময় মাদারীপুর ১ শিবচর উপজেলা আসনে প্রার্থী হিসেবে কামাল জামান মোল্লার নাম ঘোষণা করা হয়েছে। তবে বিএনপি জানায়, অনিবার্য কারণবশত ওই আসনে ও প্রার্থীর নাম স্থগিত রাখা হয়েছে। মঙ্গলবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত তথ্য থেকে জানা গেছে, উক্ত ব্যক্তি বিএনপির পক্ষ থেকে আরও জানানো হয়, প্রাসঙ্গিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর মাদারীপুর ১ আসন শিবচর আসনে চূড়ান্ত মনোনয়নের তালিকা প্রকাশ করা হবে। সোমবার রাতে তাকে মনোনয়ন দেওয়ার পর এর বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেছিল স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। রাতে প্রায় ২ ঘণ্টা ধরে এক্সপ্রেসওয়ে বন্ধ রাখা হয়েছিল। সেখানে তারা টায়ার জ্বালিয়ে আগুন ধরিয়ে তারা বিভিন্ন স্লোগান দেয়। মনোনয়ন পাওয়ার আগে থেকে জামান মোল্লা এবছর দুর্গাপূজার সময় একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে বক্তব্য শেষে তাকে জয় বাংলা স্লোগান দিতে দেখা যায়। এই ভিডিও নিয়ে মাদারীপুরে বেশ কিছুদিন ধরে আলোচনা চলছিল। এই ধরনের ব্যক্তিকে কিভাবে মনোনয়ন দেওয়া হয়েছে সেটি চিন্তার বিষয়। কুমিল্লা ১০ আসন থেকে এনসিপির হয়ে লড়বেন শিশির। ২৪শে ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া সমন্বয়কদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা কলি নিয়েই ভোটের মাঠে নামছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য এরই মধ্যে নবীন এই দলটি অনেক সংসদীয় আসন প্রার্থী চূড়ান্ত করেছে। এদিকে কুমিল্লা ১০ আসন থেকে লড়বেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নুল আবেদিন শিশির। ইতিমধ্যেই এই আসনে জামাত ও বিএনপি প্রার্থী সহ সব প্রার্থীকে শুভেচ্ছা জানিয়েছেন এনসিপির এই নেতা। নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি অভিনন্দন জানান। পোস্টে শিশির লিখেছেন, কুমিল্লা ১০ লালমাই নাঙ্গলকোট আসনে জামাত ও বিএনপির প্রার্থী সহ সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। গণতন্ত্রের সৌন্দর্য সবার অংশগ্রহণে, ভিন্নমতের সম্মানে। আমরা সবাই চাই জনগণ যেন শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। তিনি আরও লিখেছেন, আমাদের আসনে এবার একটি প্রাণবন্ত ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হতে যাচ্ছে, যেখানে জয় হবে জনগণেরই। ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যেন সততার পথে মানুষের পাশে থেকে ন্যায়ের পক্ষে কাজ চালিয়ে যেতে পারে। এদিকে রংপুর ৪ থেকে লড়বেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন, পঞ্চগড় ১ আসন থেকে লড়বেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। এছাড়াও ঢাকা ৯ আসন থেকে লড়বেন জ্যেষ্ঠ মুখ্য যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নামবেন কুমিল্লা ৪ আসন থেকে, আর আব্দুল হান্নান মাসুদকে দেখা যাবে নোয়াখালী ৬ আসন থেকে, আর জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব নির্বাচন করবেন ঢাকা ১৪ আসন থেকে। চলতি সপ্তাহে এনসিপি সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় চূড়ান্ত প্রার্থী তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশের প্রস্তুতি নিচ্ছে। আন্দোলন দমনে ভূমিকা রাখায় পুলিশকে লাখ টাকা পুরস্কার দেন হাবিব। জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানী রামপুরায় ছাত্র জনতার উপর পুলিশ ও বিজিবি চাইনিজ রাইফেল দিয়ে নির্বিচারে গুলি চালাইতে বহু হতাহতের ঘটনা ঘটে। গুলি চালিয়ে ছাত্র জনতার আন্দোলন দমনে ভূমিকা রাখায় পুলিশকে লাখ টাকা পুরস্কার দেন তৎকালীন ডিএমপির কমিশনার হাবিবুর রহমান। মঙ্গলবার বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদের নেতৃত্বাধীন দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে জবানবন্দিতে তথ্য তুলে ধরেন। ঘটনার প্রত্যক্ষদর্শী এসআই গোলাম কিবরিয়া। ট্রাইব্যুনালের অপর সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানী রামপুরায় নির্মাণাধীন ভবনের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি ও দুইজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে পঞ্চম সাক্ষী হিসেবে জবানবন্দি দেন তিনি। জবানবন্দিতে কিবরিয়া বলেছেন, গত বছর আন্দোলন চলাকালে তিনি রামপুরা থানায় কর্মরত ছিলেন। ১৮ জুলাই রামপুরা থানার বার্তা অপারেটর আব্দুর রহমানের মাধ্যমে জানতে পারেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান আন্দোলন দমনে কিলিং পজিশন হাঁটু গেড়ে চাইনিজ রাইফেল দিয়ে ফায়ার করার অনুমতি দিয়েছেন। ১৯ জুলাই জুমার নামাজের পর দুপুর ২টার দিকে রামপুরায় বিটিভি ভবনের ৩ নং গেটে তার নির্ধারিত ডিউটি ছিল, কিন্তু ওসি মশিউর রহমান সকলকে থানায় অবস্থান করার নির্দেশ দেন। সেদিন জুমার নামাজের পর থানার আশপাশ এলাকায় আন্দোলনরত ছাত্র জনতা জমায়েত হতে থাকে। এ অবস্থায় সেখানে তাদেরকে গুলি চালানোর নির্দেশনা দেওয়া হয়েছিল।
অন্য দলে যাওয়া প্রশ্নে যা জানালেন রুমিন ফারহানা, দলীয় মনোনয়ন না পেলেও দলের সাথে থেকে রাজনীতি চালিয়ে যাবেন বলে জানিয়েছেন রুমিন ফারহানা। তাকে প্রশ্ন করা হলে সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করে যে আপনাকে তো মনোনয়ন দেওয়া হয়নি, তো আপনি ভবিষ্যতে কি করবেন, তখন তিনি জানিয়েছেন, আমি ভবিষ্যতেও দলের সঙ্গে থাকতে চাই এবং দলের হয়ে আমি নির্বাচন করতে চাই। তিনি আরও বলেছেন, এই বিএনপি আমার বাবাও করত, এই বিএনপি আমিও দীর্ঘদিন ধরে করেছি, তবে দল কী কারণে আমাকে মনোনয়ন দেয়নি সে বিষয়টি আমি বলতে পারছি না। আমার মনোনয়নকে অনহোল্ড করে রাখা হয়েছে, কী কারণে সে বিষয়টি নিয়ে তিনি এখনও কিছু বলতে পারেননি। বিষয়টি নিয়ে তিনি সন্দিহান। তবে সাংবাদিকরা তাকে জানিয়েছে, আপনি তাহলে অন্য দলেও যোগ দিতে পারেন, কিন্তু তিনি বলেছেন, এই দলে আমি শুরু থেকেই আছি, আমার বাকি জীবন আমি বিএনপির রাজনীতির সঙ্গেই থাকতে চাই। তবে দল আমাকে মূল্যায়ন করুক বা না করুক সেটি দলের বিষয়, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই বিএনপির সঙ্গেই থেকে যেতে চাই বলে জানিয়েছেন এই বিএনপির নেত্রী। তিনি বলেছেন, বিএনপিতে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। এই বিএনপির জন্য আমি অনেক ত্যাগ তিতিক্ষা করেছি, আরও ভবিষ্যতে ধৈর্য ধারণ করতে হবে, এমনটা জানিয়েছেন রুমিন ফারহানা।